সবাই তো চলে গেল।
এক কি মুভি দেখে আসলেন? কি মুভি?
বরবাদ, বরবাদ,
কি মুভি? চলে গেছে সব। আরে অনেক ভালো ছিল ভাইয়া।
বরবাদ কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
ভালো ছিল। ভাইয়া, বরবাদ কেমন ছিল?
কেমন ছিল আঙ্কেল মুভি?
বরবাদ কেমন ছিল?
কেমন ছিল?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো। কেমন ছিল ভাইয়া? কেমন ছিল মুভি?
ভাইয়া, বরবাদ কেমন?
মুভি কেমন ছিল?
বরবাদ কেমন ছিল?
কি মুভি দেখলেন আপু?
বরবাদ।
কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই?
ভালো।
ভালো ছিল।
ভালো ছিল, হ্যাঁ, অনেক ভালো।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
বরবাদ কেমন ছিল?
ভালো ছিল।
ভাই অনেকে তো ফোন থুয়ে চইলা গেছে, একবারে বরবাদ হয়ে।
কি হয়েছে?
ভাইয়া,
ভালো লাগে না ছবি।
ভালোই লাগে।
ভাই, কেন মনে হচ্ছে আসলে?
ভাই কেমন ছিল মুভি?
ভাইয়া, বরবাদ কেমন ছিল?
ভালো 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 ছিল, ভালো।
সাকিবের অভিনয় কি অবস্থা? ভালো।
ভালো।
এরকম সিনেমা চান কিনা?
হ্যাঁ হ্যাঁ চাই।
ভাই মুভি কেমন ছিল? কেমন ছিল?
বেশি ভালো না।
কে আপনি শিখিয়ে দেন কে? ওর যদি
ভাইয়া, কেমন ছিল বরবাদ? কেমন ছিল?
আমার দেখি খুব বেশি একটা
ভালো লাগে নাই? আচ্ছা আচ্ছা।
ভালো ছিল না।
বরবাদ দেখছি, পুরো টাকাটাই বরবাদ।
আপু কেমন ছিল মুভি?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
এই ধরনের মুভি এর আগে বাংলাদেশে দেখছেন? এই ধরনের মুভি মেকিং?
না, না।
হ্যাঁ।
না, না, এই ধরনের মুভি বাংলাদেশে আসলে এক্সপেক্ট করা যায় না। বাট আমরা খুব খুশি যে বাংলাদেশেও এরকম মুভি আসছে। আমরা এখন আর মানে অন্য দেশের মুভির থেকে আমরা এখন বাংলাদেশের মুভি দেখার জন্য হলে আসি। এটা খুবই মানে গুড নিউজ আমাদের জন্য।
আচ্ছা, এর আগে কি শাকিব খানের কোনো মুভি দেখছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, দেখা হয়েছে।
তুফান তুফান হলে এসে দেখ।
হলে এসে দেখা হয়নি, বাট এমনিতে দেখা হয়েছে।
তো এই ছবিটা দেখে কি এখন মনে করেন এই ধরনের ছবি বানাইলে আপনারা হিন্দি তামিল বাদ দিয়ে বাংলা মুভি দেখবেন?
অবশ্যই, অবশ্যই না। আসলে ব্যাপারটা এমন না যে হিন্দি তামিল দেখা যাবে না, ইংলিশ দেখা যাবে না। মুভি সব দেখা উচিত।
না, অনেকে তো আগে বাংলা মুভির নাম শুনলেই দেখতো না।
দেখতো না। বাট এই ব্যাপারটা এখন অলরেডি গত ঈদ থেকে মনে হয় এই ব্যাপারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আমাদের দেশের মুভি দেখি। এটা খুবই ভালো সাইন।
আচ্ছা, আগে অনেকে তো শাকিব খানকে নিয়ে ট্রোল করতো, এখন এই মুভিতে অভিনয় কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো লেগেছে। স্টোরি ভালো লেগেছে, মেকিং ভালো লেগেছে। আর নায়ক আর অভিনেতা ব্যাপারটা আসলে আলাদা। মানে অভিনেতা একটা ক্যাটেগরি, নায়ক হচ্ছে আরেকটা ক্যাটেগরি। আমি যদি বলি যে আমি একটা বাণিজ্যিক এন্টারটেইনমেন্ট মূলক একটা মুভি দেখবো, আচ্ছা ঠিক আছে, দেন এটা খুবই এন্টারটেইনিং একটা মুভি। আর আমি যদি অভিনয় দেখতে চাই তাহলে অ্যাকচুয়ালি এটা অভিনয় দেখার মুভি না, এটা হচ্ছে একটা এন্টারটেইনিং।
না, অভিনয় এন্টারটেনমেন্ট হইলেও ওর যে রোলটা দিচ্ছে পরিচালক, ওই রোলটা যে অভিনয়টা দেখাইছে সেটা কি আপনার দেখে বাস্তব বাস্তব মনে হয়েছে না অভিনয় অভিনয় মনে হয়েছে? এটাই তো একটা মেয়ে।
না, আমরা কানেক্ট করতে পেরেছি। আমার মনে হয় অডিয়েন্স কানেক্ট করতে পেরেছে এটার সাথে। আমি করতে পেরেছি, আমার ভালো লেগেছে।
Okay, thank you, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
কেমন ছিল ভাইয়া বরবাদ?
দারুণ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো।
ভালো লাগছে না ভাইয়া?
কি মুভি দেখলেন?
এই বরবাদ ছবি।
কেমন ছিল মুভি?
না, অসাধারণ অসাধারণ ছবি। আর কি বল, সুপারস্টার শাকিব খানের যতগুলো ছবি দেখেছি সবচেয়ে আমার এটা ভালো লেগেছে।
আপনার কেমন লাগছে?
তবে
অনেক ভালো হয়েছে।
শেষ অংশটুকু শোকের না হয়ে যদি একটু আনন্দের হতো তাহলে আরো ভালো হতো।
আর এখানে যদি পরিচালক যে অন্যায় করে তার যদি শাস্তি না দেখাইতো তাহলে আরো মিল মানে অমিল থেকে যেত না কাহিনী, তাহলে তো খারাপ মানুষ সমাজে খারাপ কাজ করে পার পাইয়ে যায়।
হ্যাঁ, না, হ্যাঁ, সেটাও ঠিক আছে একদিক থেকে।
এটা একটা ভালো মেসেজ দিচ্ছে না?
হ্যাঁ, এটাও একটা ভালো মেসেজ, জাতির জন্য একটা ভালো মেসেজ,
আর এখানে যদি নায়ককে বাঁচাই রাখতো তাহলে তো বোঝানো হতো যে খারাপ মানুষ অন্যায় করেও বাইচে থাকে।
পার পেয়ে যেতে পারে। এ কারণে ঠিক আছে যে অন্যায় করলে যে তার শাস্তি হবে, অন্যায় করলে যে কেউ পার পেতে পারে না, সেটা এখানে মানে সেটা ফুটিয়ে তুলেছে আর কি।
আচ্ছা, একটা সময় দেখতাম আমরা যে সাকিবকে লিপস্টিক
আপনি একটু বলেন। হ্যাঁ বলেন, কেমন কেমন ছিল?
হ্যাঁ, ভালো লেগেছে। তবে সর্বোপরি হয়েছে মানে মেইন সারাংশ যেটা যে আজকালকার যে সমাজে যা চলতেছে এর থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত যে পাপ করলে তার একটা শাস্তি আছে এবং এই শাস্তিটা এটা সবার জন্যই একটা
যত বড় ক্ষমতাশীল লোক মানুষ
যত বড় ক্ষমতাশীল লোক হোক তাদের জন্য একটা দৃষ্টান্ত, তাদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকলো এই আর কি।
পাপের একটা ফল আছে, তো মোটামুটি মুভিটা ভালো লাগছে না?
হ্যাঁ, ভাল লাগছে। মোরাল জিনিস সবকিছু মিলাই ভাল লাগছে।
Okay, thank you.
না না, আমরা আশা করছি শাকিব খান এরকম ছবি যদি জনগণকে তার শ্রোতাদেরকে উপহার দিতে পারে, নিশ্চয়ই মানে নিশ্চয়ই এখন জনগণ পরিবার সহ আবার সেই সিনেমা হলে ফিরে আসবে, সিনেমা দেখতে আসবে পরিবার সহ, পরিবারকে
হ্যাঁ।
পরিবার নিয়ে দেখার মতো movie.
নিয়ে, পরিবার নিয়ে দেখার মতো। যেমন আমরা পরিবার নিয়ে সবাই দেখতে আসছি। হ্যাঁ, তাই এরকম যদি ছবি বারবার হয়, এরকম যদি শাকিব খান ছবি করতে পারে, নিশ্চয়ই মানুষ সিনেমা আগে যেমন সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল সেটা আর থাকবে না।
Okay, thank you, thank you.
সবাই পরিবার সহ, মানে এখন সেই পরিবেশের সৃষ্টি হবে, পরিবার সহ ছবি দেখতেও আসবে। আর আমরাও চাই শাকিব খান এরকম বারবার ছবি, ভালো ভালো ছবি নিয়ে আসুক, ভালো ভালো কাহিনী নিয়ে ভালো ভালো ছবি নিয়ে আসুক।
Okay, thank you, thank you. Okay, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।